শীতকালীন সবজিগুলির মধ্যে ফুলকপি অন্যতম। অনেক মানুষই আছেন যারা ফুলকপি খেতে খুবই পছন্দ করেন, আবার অনেকে হয়তো পছন্দ করেন না। পুষ্টিগুণে সমৃদ্ধ এই ফুলকপি যদি খাওয়া যায় তাহলে দেখা যাবে যে এতে ভিটামিন সি, কে, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এটি হার্টের স্বাস্থ্য, হজম শক্তি, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হ্যালো বন্ধুরা, আমি মনীষা, Manishar pochondo চ্যানেলে সবাইকে welcome. আজকের এই ভ্লগে ফুলকপি আমরা কেন খাবো, ফুলকপির কী কী পুষ্টিগুণ আছে, কাদের ফুলকপি খাওয়া উচিত নয়, এই সব নিয়েই আজকে আলোচনা করব। ফুলকপি একটি শীতকালীন সবজি হলেও এখন সারা বছরই ফুলকপি পাওয়া যায়। ফুলকপিতে আছে বিশেষ কিছু পুষ্টিগুণ। ফুলকপিতে থাকা সালফোরাফেন ক্যান্সার সৃষ্টিকারী কোষ ধ্বংস করতে পারে এবং টিউমারের বৃদ্ধিকে বাধা দেয়। স্তন ক্যান্সার, কোলন ও মূত্রথলির ক্যান্সারের জীবাণুকেও ধ্বংস করে ফুলকপি। ফুলকপি ফুসফুসের রোগের জন্য দায়ী জীবাণুগুলিকে প্রতিরোধ করতেও সাহায্য করে, সেজন্য ফুসফুসকে ভালো রাখে। ফুলকপির সালফোরাফেন উপাদান উচ্চ রক্তচাপ কমায় এবং কিডনি সুস্থ রাখে। ভিটামিন এবং খনিজ সম্পদের উৎস এই ফুলকপি। ফুলকপিতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin C, vitamin K, protein, thiamine, riboflavin, niacin, magnesium, phosphorus, fibre, vitamin B6, folate, potassium ও ম্যাঙ্গানিজ, যা আমাদের শরীরকে সুস্থ রাখতে খুবই উপকারী। মস্তিষ্কের উন্নতির জন্য ফুলকপি বেশ উপকারী। ফুলকপিতে থাকা ভিটামিন বি এবং কোলিন উপাদান মস্তিষ্ক ভালো রাখতে ভীষণ উপকারী। গর্ভবতী মায়েরা নিয়ম করে যদি ফুলকপি খান তবে নবজাতকের মস্তিষ্কের সম্পূর্ণ বিকাশ হয়। ফুলকপিতে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার থাকে এবং খুবই কম ক্যালোরি ও ফ্যাট থাকে, যা ওজন কমাতে খুবই সাহায্য করে। ফুলকপিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও সালফার জাতীয় উপাদান খাবার হজম প্রক্রিয়াও সাহায্য করে। চোখের যত্নে ফুলকপির বিশেষ ভূমিকা রয়েছে। ফুলকপিতে ভিটামিন এর পরিমাণ বেশি থাকায় চোখের যত্নে ফুলকপির কোনো তুলনা নেই। তাই চোখকে সুস্থ আর সুন্দর রাখতে বেশি বেশি ফুলকপি খাওয়া উচিত। শুধু সুস্থ দেহের জন্যই নয়, চুল, ত্বক, সাধারণ কাটা ছেঁড়া ও ইনফেকশন প্রতিরোধও ফুলকপি বেশ উপকারী। কম ক্যালোরি ও বেশি আঁশযুক্ত হওয়ায় এটি রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। ফুলকপিতে থাকা উপাদান খারাপ কোলেস্টেরল LDL কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়।
ফুলকপিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও কে, যার জন্য ঠান্ডা লাগা, সর্দি কাশি এবং সংক্রামক রোগ প্রতিরোধে সাহায্য করে। ফুলকপিকে ফাইবারের ভাণ্ডার বলা যায়। ফাইবার বা আঁশ অন্ত্রে থাকা উপকারী ব্যাকটেরিয়াকে পুষ্টি জুগিয়ে ব্যথা কমাতে ও হজমে সাহায্য করে। ফাইবার কোষ্ঠকাঠিন্য, ডাইভার্টিকুলাইটিস ও ইনফ্লেমেটরি বাওয়েল ডিজিজের মতো হজমজনিত সমস্যার ঝুঁকি কমাতে পারে। যারা ওজন কমাতে চাইছেন তারা ফুলকপি খেতে পারেন, কারণ এটি অনেকক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে। ফুলকপির অন্যতম উপাদান হল কোলিন। 107 গ্রাম ফুলকপিতে প্রায় 44 মিলিগ্রাম কোলিন থাকে। ফুলকপি নারীদের দৈনিক প্রয়োজনের প্রায় 10% এবং পুরুষদের ক্ষেত্রে প্রায় 8% পূরণ করে। এটি ডিএনএ সংশ্লেষণ ও মেটাবলিজম উন্নত করে। মস্তিষ্কের বিকাশ ও স্নায়ুতন্ত্রের কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ফুলকপি। লিভারের কোলেস্টেরল জমা হওয়ায় এটি প্রতিরোধ করে। ফুলকপি সালফোরাফেন ক্যান্সার কোষের বৃদ্ধি ধীর করতে সাহায্য করে। এটি ক্যান্সার ও টিউমার বৃদ্ধির জন্য দায়ী। তাই ক্যান্সার ও টিউমার এরকম খারাপ একটা রোগের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য যারা ফুলকপি পছন্দ করেন না তারা অবশ্যই ফুলকপি খাবেন। এত পুষ্টিগুণ থাকা সত্ত্বেও ফুলকপি কিছু মানুষের জন্য অপকারী হতে পারে, তাদের কিন্তু ফুলকপি এড়িয়ে চলতে হবে। যেমন থাইরয়েডের রুগী, ফুলকপিতে থাকা উপাদান থাইরয়েড হরমোন T3 T4-এর ভারসাম্য নষ্ট করতে পারে, তাই হাইপো বা হাইপার থাইরয়েডের রুগীদের এটা এড়িয়ে চলতে হবে। কিডনি ও পিত্তথলিতে যাদের পাথর আছে তাদের ফুলকপি খাওয়া উচিত নয়। ইউরিক অ্যাসিড বেশি থাকলে ফুলকপি এড়িয়ে চলাই ভালো। বিশেষ করে গাউটের তীব্র ব্যথা থাকলে ফুলকপি খাওয়া একটু কম করতে হবে। উচ্চ রক্তচাপ, যাদের উচ্চ রক্তচাপ আছে মানে হাই ব্লাড প্রেশার, তাদের ফুলকপি একটু কম খাওয়া উচিত। ফুলকপিতে পটাশিয়াম বেশি থাকায় রক্ত ঘন করতে পারে, তাই যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তারা একটু সতর্ক থাকবেন। গ্যাস ও অ্যাসিডিটির যাদের সমস্যা আছে, যারা ঘন ঘন গ্যাস, অ্যাসিডিটি বা পেটের সমস্যায় ভোগেন তাদের ফুলকপি কম খাওয়া উচিত বা হালকা ভাপিয়ে খাওয়া ভালো। রক্ত জমাট বাঁধাতেও সমস্যা সৃষ্টি হতে পারে। যারা রক্ত পাতলা করার ওষুধ যেমন ওয়ারফারিন খান তাদের ফুলকপি এড়িয়ে চলা উচিত, কারণ এটি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। গর্ভবতী মহিলারাও যাদের গ্যাসের সমস্যা আছেন তারা ফুলকপি কম খাবেন। এছাড়া ফুলকপিতে কিছু মানুষের ক্ষেত্রে অ্যালার্জির সমস্যা হতে পারে, তারাও ফুলকপিটা একটু এড়িয়ে চলবেন।
প্রত্যেকটা জিনিসেরই ভালো এবং খারাপ দুটো দিকই আছে, তাই দুটো দিক জেনেই সেই খাবারটা খাওয়া উচিত। ফুলকপিও তাই, কী কী উপকারিতা আছে এবং কী কী অপকারিতা সেগুলো জেনেই আপনার স্বাস্থ্য কীরকম যাচ্ছে সব কিছু বিবেচনা করেই খাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন। তবে পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।